হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সাথে একটা লং ভিডিও নিয়ে, মেকআপের টিউটোরিয়াল স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা মেকআপ করবে। আমি একটা একটা হিল Haldi look করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা সবাই জানো ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এগুলো খুবই দরকার, আর মেকআপের আগে এটা একদম মাস্ট। তো আমি তো সবগুলোই করে দিয়েছি। এরপরে একটা ময়শ্চারাইজার ইউজ করছি, সেটা হচ্ছে আফলাইজার একটা ময়শ্চারাইজার ইউজ করছি, এটা ভীষণই ভালো একটা প্রোডাক্ট। এরপরে আমি ইউজ করেছি ফেসেস ক্যানাডার স্ট্রোব ক্রিম, যেটা খুব ভাইরাল, এখন খুব ট্রেন্ডিং চলছে। এটা একটা খুব ভালো একটা স্ট্রোব ক্রিম। তো তোমরা অনেকেই এর সম্বন্ধে জানো, আর জানা জানো না অবশ্যই এটা ইউজ করে দেখতে পারো, ভীষণ ভালো একটা প্রোডাক্ট। তো চলো এরপর চলে এসেছি আমি একটা ইনসাইডের একটা কারেক্টার নিয়ে, যেটা হচ্ছে গিয়ে আমি ওর প্রচণ্ড ডার্ক সার্কেল ছিল, সেগুলোকে হাইড করার জন্য আমি অরেঞ্জ কালার ইউজ করেছি। না, আমি অরেঞ্জ কালার ইউজ করিনি, আমি করেছি একটা ডিপ শেড, সেটা অরেঞ্জটা দেইনি, তার কারণ অরেঞ্জটা দিলে কিন্তু অনেকটাই ফাউন্ডেশন দিতে হয় ওটাকে মেকআপ করার জন্য, হাইড করার জন্য। তো সেই কারণে আমি যেহেতু একটা একদম লাইট ওয়েট মেকআপ করছি, তো সেই কারণে আমি কিন্তু এটা অরেঞ্জ কালারটা ইউজ করিনি। তো চলো আমরা কিন্তু বেসটা আস্তে আস্তে তৈরি করে নিয়েছি। আমি ফাউন্ডেশনটা নিয়েছি অ্যাপ্লাইজার একটা মিডিয়াম শেড ফাউন্ডেশন, কারণ ওর ডাস্কি টোন ছিল, তো সেই কারণে আমি কিন্তু অ্যাপ্লাইজার একটা মিডিয়াম শেড ইউজ করেছি। দেখো একদম ওর স্কিন টোনে কিন্তু রয়েছে, একদম একদম মিলে গেছে ওর স্কিন টোনের সাথে। তো চলো ফাউন্ডেশনটা আমরা ভালো করে ব্লেন্ড করে নিয়ে আমরা আইব্রোটা ফিল আপ করে নিলাম। তারপরে চলে গেলাম আই মেকআপে। যেহেতু একটা Haldi look, তো Haldi লুকে আমরা সবসময় আউটার কর্নারে একটা ডার্ক কালার দিয়েছি, যেটা হচ্ছে গিয়ে একটু পার্পল শেড আর একটু অরেঞ্জ শেড, দুটোকে মিক্সড করে আমি কিন্তু ব্লেন্ড করেছি। আর ইনার কর্নারে আমি একটা একদম একটা হালকা একটা শিমার শেড দিয়ে দিয়েছি, একটু শিমার দিয়ে দিয়েছি। তো চলো আমরা আই মেকআপটা করে নিয়েছি, অলমোস্ট কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা নিয়ে নেবো হোজোর একটা হাইলাইটার। হোজো হাইলাইটারটা সবার কাছেই মোটামুটি তোমাদের কাছে থাকে। তো চলো এই দেখো আমার ফাইনাল লুক রেডি হয়ে গেছে। তো তোমাদের এই Haldi লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং আমার ভিডিওটা দেখো, আর বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে তোমাদের কাছে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের সবার আগে পৌঁছে যায় এবং তোমরা দেখতে পারো। তো চলো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো এবং তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে আমার এই Haldi লুকটা। তোমাদের যদি এরকম একটা লুক চাও তো অবশ্যই আমাকে কন্ট্যাক্ট করো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও দেখতে থাকো, আমার সবসময় পাশে থেকো। চলো টাটা।